হ্যালো ভিউয়ার্স, ও একটা দোকান দেখতে পাতরা যে বড়া, চাউমিন, কিতা কিতা আছে চাচা ইখানো?
বড়া, চাউমিন, এগ রোল।
সব তো আছে না নি? ইখান অ্যাড্রেস অইলো ওল্ড লক্ষ্মীপুর রোড, বেরেঙ্গা পার্ট 1। ই দোকানো এখন দেখতে পাতরা যে কাস্টমার নাই, একটু পরে আইযিবা। ইখানো লাইনো উবাইয়া তুমার তান বড়া, চাউমিন, এগরোল খাইতে লাগে। আর একটা ফেমাস দোকান ইটা বেরেঙ্গা পার্ট 1-র মাঝে, সবর জানা আছে ইটা, আমি কুনু নয়া দিয়ার না। আর যারা খাইছো না ই দোকানো আইয়া, একটা দিন আইয়া খাইয়া দেখবা যে ই দোকানর বড়া কেমন মজা, চাউমিন কেমন মজা। চাচা এখনো বানাইতরা তাইন। আর চাচা, ইখান রাইত কয়টা পর্যন্ত খোলা থাকে? 10টা। 10টা পর্যন্ত খোলা থাকে। আর ইখান একটা ভাইরাল দোকান আর কি, বড়ার লাগিন। আপনারা ভিডিওগু সবে শেয়ার দিও, চাচার ভিডিওগুতা। আর তান এই দোকানো আমরা নিজেও খাইয়ার এখন। আর ইখানো মানুষ বেশি থাকইন, এখন আমরা হামাইছি অউ কারণে কাস্টমার নাই বলিয়া। একটু পর অইলে আবার মানুষ ভিড় অইযিবা না নি? থুড়া বাদ অইলে আবার ইখানো মানুষ পুরা ভিড় অইযিবা, পাইতায় না, মানে বওয়ার জাগা পাইতায় না। বেরেঙ্গা পার্ট 1, ওল্ড লক্ষ্মীপুর রোড, ইটা দেখতে পাররায়।